আসসালামু আলাইকুম সাব্বির ভাই, এটা কি দেখছি?
আপু এটা কিন্তু আটটা পাখা দিয়ে কিন্তু ডানা মেলে ফেললো, কিন্তু
ডানা মেলে ফেললো, একটা কলি থেকে ফুল হয়ে গেল।
কতটা সুন্দর, কতটা লেটেস্ট কিন্তু আজকে আপনার ভিউয়ার্সের জন্য হচ্ছে বিশেষ আকর্ষণ। মাত্র ক পিস রয়েছে জানেন আপু?
ওকে, কয় পিস
তিরিশ পিস মাল রয়েছে, তারপর স্টক শেষ।
এই সুন্দর ফ্যানের?
এই সুন্দর ফ্যানে চলে আসলে কোথা থেকে? থাইল্যান্ড থেকে। কিন্তু একটু কাছে দেখেন, শুধু কি এখানে একটা লাইট জ্বলবে?
অবশ্যই একটা লাইট জ্বলবে না কাদের জন্য?
এটা কাদের জন্য এনেছি জানেন ভাই আপু? যারা কোটি টাকা দিয়ে বাড়ি করে, লাখ টাকা দিয়ে জিপসাম করে, তারা শুধু একটা অপশন খালি আছে, ওখানে হয়তো বা ফ্যান বা ঝাড়বাতি লাগাতে পারবে, কিন্তু আজকে তাদের জন্য রয়েছে এইটা, ঝাড়বাতি প্লাস ফ্যান, একের মধ্যে দুই পাচ্ছেন।
হুম হুম ফ্যানের সৌন্দর্য। হ্যাঁ, two in one option fan. Yes,
কত সুন্দর করে পাখা মেলে ফেলে, কিন্তু এই একটা পাখা, দুইটা পাখা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, প্রত্যেকটা পাখা কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার, কিন্তু মানে একেবারে পানির মতো স্বচ্ছ কিন্তু একেবারে।
ওরে হ্যাঁ, ক্রিস্টাল ফাইবার বলে যেটা। জি
একটু কাছে এসে দেখান যে এই ফ্যানটা কিন্তু আবার আমি অন করে দিচ্ছি, কত সুন্দর করে যেমন ময়ূর পাখা মেলে ঠিক এরকম পাখা মেলে ফেললো, কিন্তু মাঝখানে পুরো একদম ক্রিস্টাল কাট করা, কিন্তু দেখতে কতটা সুন্দর, কতটা লুকেটিভ।
হুম ওকে
প্লাস সাইড দিয়ে পুরোটাই এসএস ব্যবহার করা, যেটা হচ্ছে আপনি ব্যবহার করবেন, আপনার পরে পর্যন্ত ব্যবহার করবে, কখনো এই সাইড দিয়ে জং মরিচা আসবে না।
ওকে আচ্ছা।
বেসিক্যালি হচ্ছে এটা রিভার্স সিস্টেম, যেটা হচ্ছে গরমের সময় ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় গরম বাতাস কিন্তু।
হুম ওকে,
প্লাস এখানে সিক্স স্পিড পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, এক ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা পর্যন্ত অপারেটিং করতে পারবেন কিন্তু।
স্লিপিং মোডও আছে।
এটা হচ্ছে এক কথা কি আপু জানেন, ভাই ভাবির সমাধান। ভাই ভাবিকে বলবেন তুমি যে ফ্যানটা অন করো, ভাবি ভাইকে বলবো তুমি যে ফ্যানটা অন করো, কিন্তু সেটা সমাধান কিন্তু হ্যাঁ লেগে যাবে না, সেটা সমাধান কিন্তু চলে আসলো কিন্তু।
আচ্ছা, হ্যাঁ, অন করো বা অফ করো নিয়ে লেগে যাবে, বাট সেটা লাগবে না এখন আর।
আর বেসিক্যালি কিন্তু আমি কিন্তু এখন রিভার্স সিস্টেমটা করে দিয়েছি, যে ওইটা ও অটোমেটিক ঠান্ডা বাতাসটা দিয়ে এখন আপনার গরম বাতাসটা প্রোভাইড করবে কিন্তু। দেখেন আপু, আমি ধরলাম না কিন্তু, কত চমৎকার কিন্তু।
আচ্ছা হুম
আর এই ফ্যানে কি জিজ্ঞেস করবেন গ্যারান্টি ব্যাপারটা আপু, এত সুন্দর ফ্যান, এত দামি ফ্যান কিনবেন
অবশ্যই এত সুন্দর ফ্যান যারা কেনে তারা এত ইনভেস্ট করে অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি তো সবার আগে চাইবে।
জি অবশ্যই আপু। এই ফ্যানে থাকতেছে আমাদের সেভেন ডেজ থাকতেছে রিপ্লেস গ্যারান্টি। আপনি কোথায় আসছেন জানেন আপু?
পাকিস্তানি ওয়ার্ল্ড।
পাকিস্তানি ওয়ার্ল্ডে। পাকিস্তানি ওয়ার্ল্ড মানে হচ্ছে ফ্যানের স্বর্গরাজ্য, পাকিস্তানি ফ্যানের স্বর্গরাজ্য।
জি আচ্ছা,
বাংলাদেশের মধ্যে এরকম আমাদের অথরাইজড শোরুম কেউ দেখাতে পারবে না। আর আমি এত এত কালেকশন, আর আপনাকে আমি যেই প্রাইসটা প্রোভাইড করবো বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি, কেউ যদি অরিজিনাল পাকিস্তানি ফ্যান বিক্রি করে কেউ এই প্রাইস দিতে পারবে না কিন্তু।
এবং এত এত কালেকশন। হুম হুম চ্যালেঞ্জ।
আমাদের হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ, হান্ড্রেড।
ভিডিওটা ওপেন থাকবে, পাবলিক থাকবে।
আপু ভিডিওটা তো কেউ তো কেটে যাবে না আপনার পেজ থেকে, এটা হচ্ছে মেন প্রুফ।
না না না, হ্যাঁ
কেউ যদি এই পাকিস্তানি ফ্যান প্রমাণ করতে পারে যে আমার ফ্যানগুলো অরিজিনাল পাকিস্তানি ফ্যান না, তাকে রয়েছে দুই লক্ষ টাকা পুরস্কার। কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো অরিজিনাল কপার কয়েল না, তার জন্য রয়েছে দুই লক্ষ টাকা পুরস্কার। আমাদের প্রত্যেকটা ফ্যান অফিসিয়ালি থাকবে, সেভেন ডেজ থাকবে রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকছে।
ওকে, এই কার্ড আপনাকে দেওয়া হবে এই প্রত্যেকটা ফ্যানের সাথে।
হ্যাঁ, আমরা আগে কিন্তু মানে ফ্যান বিক্রি করি না, মূলত বিক্রি করি বাতাস বিক্রি করি।
হুম
বাতাস যত ভালো হবে তত আপনার ক্রেতা বা চাহিদা ভালো হবে কিন্তু।
হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে, একটা প্রোডাক্ট হয়তো আপনি কিনবেন, কিন্তু সেই প্রোডাক্টটা দিয়ে ভাইয়াদের সাথে আপনার পরিচয়টা হবে এবং সেই পরিচয়টা কিন্তু দীর্ঘদিন চলে যাবে সেই প্রোডাক্টের গুণে।
জি, আমাদের কোম্পানির একটা স্লোগান রয়েছে যেটা হচ্ছে কি জানেন আপু, যে প্রোডাক্ট যত মান ভালো ভালো হবে সার্ভিস তত বেশি ভালো হবে কিন্তু।
হুম
আমার প্রোডাক্ট কম বিক্রি করবো বাট সার্ভিসটাকে কাস্টমার ইনশিওর করবো। ইলেকট্রিক প্রোডাক্ট মানে হচ্ছে সার্ভিসে ইনশিওর করা হচ্ছে মেন ব্যাপার।
হুম অবশ্যই। হুম, এইটা এটা খুব, এবং এইটা নিয়েই লেগে যায়, এইটা নিয়েই কিন্তু সম্পর্ক নষ্ট হয়।
এটা হচ্ছে আমাদের, হ্যাঁ এটা হচ্ছে আমাদের কোম্পানির স্লোগান হচ্ছে এটা, আগে সার্ভিস প্রোভাইড করবা তারপরে মাল বিক্রি কিন্তু।
ওকে,
একটু কাছে দেখেন, এই বাংলাদেশের সেরা বড় ফ্যান নিয়েছে আকবর বাদশাহ ফ্যান কিন্তু।
হুম আচ্ছা,
এখানে কিন্তু তিনটা লাইট জ্বলবে, একটা ওয়ার্ম কালার, একটা পুরো ফুল গোল্ডেন, একটা অফ হোয়াইট।
তিনটা
আপনি যেই যেটা কালার পছন্দ হবে সেটাই নিতে পারবেন।
অফ হোয়াইট, যে টোন যখন ভালো লাগে।
হ্যাঁ, আর পুরোটা কিন্তু ষাট ইঞ্চি ফ্যান কিন্তু, কতটা চমক, এটা বলা হয় সাদা পরি ফ্যান কিন্তু।
হ্যাঁ, ওকে,
এটাও ঠিক এরকমই, এটা হচ্ছিল আপনার হল রুম বা আপনার ড্রয়িং রুম, হ্যাঁ হ্যাঁ তারা কিন্তু এই ফ্যানটা লাগাতে মানে লাগাতে পারবে কিন্তু।
যাদের একটু হলরুমটা ওপেন বড়,
দেখেন আপু, একটু আপনি বিলিভ দিচ্ছি, একটু বাতাসটা একটু বলেন তো কিরকম বাতাস পাচ্ছেন আপু?
আট পাখা, এটা খুব ঠান্ডা বাতাস হয়, কারণ এটার পাখাগুলো হচ্ছে, আমি যদি ভুল না করি, ফাইবারের, হিট হওয়ার বা কোনো কিছু হওয়ার কোনো পসিবিলিটি নাই।
ফাইবারের পাখে এক্স্যাক্টলি। অবশ্যই আপু, এগুলোর ভিতরে কি মোটর ব্যবহার করে জানেন আপু?
বিএলডিসি।
প্রত্যেকটাতেই বিএলডিসি মোটর ব্যবহার করে। হয়তো মানে আপনি এই ফ্যানটা আগে ইউজ করেছেন এই জন্য হয়তো জানতে পারেন কিন্তু।
হুম, আর এটার হচ্ছে, যদি আমি ভুল না করি, তাহলে এটার ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ খরচ খুবই সাশ্রয়ী।
হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, যে আপনি সারা মাস চালাবেন, এটা ফ্যানে বিল আসবে মাত্র একশো থেকে একশো পঞ্চাশ টাকা কিন্তু।
হুম, মানে লিটারালি ওই যে বাসায় একটা ছোটখাটো লাইট কাইন্ড অফ যেরকম বিদ্যুৎ কনজামশন করে, এরকম একটা ফ্যান এরকম করে।
জি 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 ঠিক এরকমই সেম, জি এরকমই সেম। আর এটার আগে রেগুলার প্রাইস ছিল হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস পড়তেছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
ওকে, সো বিশাল বড় এই ফ্যান দুটোর ব্যাপারে তো আমরা জেনেছি।
আর জি, আর এটার প্রাইসটা কিন্তু আমি বলি নেই, এটা আগে রেগুলার প্রাইস ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা, আপুর ব্লগ থেকে কেউ যদি আসে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
বলেন। এই ঝাড়বাতি ফ্যান।
জি, ঝাড়বাতি ফ্যানটা কিন্তু, এটা কিন্তু অটোমেটিক রিভার্স নিয়ে নিয়েছি কিন্তু, জাস্ট আমি একবার রিভার্সে চাপ দিচ্ছি, অটোমেটিক ঘোরা শুরু করেছি কিন্তু।
আচ্ছা, জি, ওকে,
মানে এক কথা বলা দেখবেন জাদুর কারিশমা দেখবেন আজকে পাকিস্তানি ওয়ার্ল্ড থেকে।
হুম। আর এই জাদুর কারিশমাগুলোর পাশাপাশি যারা হচ্ছে গিয়ে আরো গর্জিয়াস গর্জিয়াস ফ্যান চায়, তাদের জন্য কিন্তু ভাইয়াদের এখানে তিন পাখা, চার পাখা, পাঁচ পাখা, ছয় পাখা, এই ধরনের ফ্যানও আছে।
পাঁচ পাখা সকল ধরনের ফ্যান রয়েছে কিন্তু।
জি অবশ্যই ভাইয়া,
প্লাস একটু কাছে এসে দেখেন আপু, জাস্ট আমি এখানে ইন্টারভিউ দিচ্ছি, দেখেন কত সুন্দর আমাদের প্রত্যেকটা ফ্যান কিন্তু hundred percent ডোকো প্রিন্ট করা।
just finishing দেখেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট ডোকো প্রিন্ট করা। জাস্ট পাখাটা একটু দেখান, ফিনিশিংটা কতটা চমৎকার কিন্তু। আর প্রত্যেকটা পাখাতে কিন্তু লাক্সারিয়াস একটা ভাইব দিবে কিন্তু। এখন বেসিক্যালি অনেক সময় কি হয়, আমাদের বাসা বাড়িতে যে ফ্যানগুলো থাকে মোছামুছি নিয়ে একটা কিন্তু চলে আসে কিন্তু, এক মাস পরেই আপুরা বা বোনরা বা মারা উঠে বেঞ্চে মুছতে থাকে।
জি হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কিভাবে কি যত্ন নিতে হয় ফ্যানের একটু বলেন তো ভাইয়া।
এটা কোনো যত্ন নেওয়া লাগবে না, যে প্রিন্টটা করেছে সেটা ডোকো প্রিন্টটা। ডোকো প্রিন্টটা মানে কি, দামি দামি গেতে যেসব প্রিন্ট করা হয় না, ময়লা আসবেই না।
হুম, এটার মধ্যে ময়লা আটবে কম।
ডোকো প্রিন্টটা মানে কি সাইডে টোটাল এন্টি ডাস্ট বলা যায় কিন্তু,
আচ্ছা আচ্ছা, মানে ময়লা এটা লেগে থাকবে না, শুধু ড্রাই ড্রাই ডাস্ট করলেই হচ্ছে ক্লিন হয়ে যাবে।
লেগে থাকবে জাস্ট। হ্যাঁ, আর অনেক সময় আমাদের বাসাবাড়িতে যে ফ্যানগুলো থাকে কিন্তু ময়লা কিন্তু জমে স্তর পড়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, একদম আবরণ হয়ে যায়।
হ্যাঁ, এটা হবে না কিন্তু আপু, কারণ এটা হচ্ছে ডোকো প্রিন্ট, এই জন্য করছে এটা পিচ্ছিল টাইপের একটু, যা ময়লাটাকে ময়লা কাট করে ফেলে দিবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে ভাইয়ারা বোঝায় এটা লাইক লিটারালি গাড়িতে যে রংটা হয়, যেমন গাড়ি বাইরে চলে ধুলাবালি অত, ওই হিসাবে গাড়িতে তো অত ময়লা হয় না।
হ্যাঁ, ওই হিসেবে আসে না। জি জি আপু, সেম এটা কিন্তু একই আপু, এটাতে ময়লা আসবে না।
ওকে,
প্লাস পাখাটা কিন্তু তরোয়াল শেপ করা কিন্তু, তরোয়াল শেপটা এই জন্য করে দেওয়া হয়েছে, তো তলোয়ার দিয়ে হচ্ছে এটা বাসা কোনো কোনো বাতাসটা পৌঁছাবে কিন্তু আপু, একেবারে মানে মানে এক কথা বলা থ্রি সিক্সটি অ্যাঙ্গেল, জি থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে বাতাসটা প্রোভাইড করবে কিন্তু।
হুম, কি কাটবে এই তলোয়ার দিয়ে? ওকে, ঠিক আছে, বাতাসটা কোনায় কোনায় পৌঁছে দিবে। ফাইন,
আর পাখাগুলো হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম কিন্তু।
ওকে,
আর আমাদের প্রত্যেক ফ্যান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডোকো প্রিন্ট করা কিন্তু।
হুম,
প্লাস এটার ভিতরে ব্যবহার জাপানিজ ডাবল বল ব্যারিং, মানে এক কথা আমি আপনার ফ্যান বিক্রি করবো না, এক কথা আমি আপনার বাতাস বিক্রি করবো কিন্তু।
আচ্ছা, হুম,
ঠিক এক হচ্ছে ফোর ব্লেডের মধ্যে একটা কালার হবে, আর এটা হচ্ছে রেড ওয়াইন চিতা। চিতা থাকে তো বনে জঙ্গলে, বাট এখানে কেন আসলো
আচ্ছা, হ্যাঁ, মানে এটার এই প্রিন্টটাকে ভাইয়ারা চিতার সাথেই করতেছে এবং এটা কালার কন্ট্রাস্টটা চমৎকার।
চিতার সাথে? হ্যাঁ জি আপু, চিতা যেরকম মানে বনে ছোপ ছোপ করা থাকে চিতাবাঘের গায়ে, ঠিক এখানেও কিন্তু একই ছোপ ছোপ করা রয়েছে কিন্তু পাখাগুলোতে কিন্তু। এখন আপনি অরিজিনাল পাকিস্তান কিভাবে চিনবেন সেটা আপনার একটা কোশ্চেন।
কিভাবে চিনবো একটু বলে দেন।
এই যে লেখাই থাকবে মেড ইন পাকিস্তান, একবার অরিজিনাল খোদা কিন্তু লেখাই থাকবে মেড ইন পাকিস্তান, প্লাস পুরো ফুল গোল্ডেন এখানেও লেখা আছে কিন্তু আপু মেড ইন পাকিস্তান কিন্তু আপু, দেখেছেন একেবারে।
ওকে ওকে, জি ভাইয়া,
আর প্লাস এটা পাঁচ পাখার মধ্যে আমি একটা প্রাইস স্টার্টিংটা বলে দিচ্ছি।
হুম, এটা পাঁচ পাখা।
জি, আমাদের প্রাইস যেগুলো চার পাখা,
এই যেমন এই উপরের যে গ্যালারিটা, এখানে কোনটা কোন প্রাইজের আছে?
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো করে, এটা নয় হাজার পাঁচশো, এটা নয় হাজার পাঁচশো, এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে হ্যাঁ যে
ওকে, ফাইন, ফিক্সড প্রাইস। ভাইয়া আমি বেয়াদবি ক্ষমা করলে কোনটা কত পাখা বলে দামটা বললে আমার অডিয়েন্সদের বোধহয় বুঝতে একটু প্লিজ।
আচ্ছা ঠিক আছে, এটা চার পাখার মধ্যে এটার প্রাইস পড়তেছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
একটু কাছে এসে জাস্ট ডিজাইন একটু দেখান, এটা চার পাখার মধ্যে এটার প্রাইস পড়তেছে নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, জি জি জি, হুম, গোল্ডেন,
এটা পাঁচ পাখার মধ্যে এটা রিমোট কন্ট্রোল সিস্টেম করা, এটার প্রাইস পড়তেছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে,
ঠিক আছে, কেউ যদি উডেন টেক্সচার যায় যে আমি ফার্নিচারের সাথে ম্যাচিং করে নিব, আপনি এটাও নিতে পারবেন।
উডেন টেক্সচার, কফি,
এটাও সেম একই, এটার প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো করে।
কয় পাখা?
এটাও চার পাখা, এটাও চার পাখা নয় হাজার পাঁচশো করে।
আচ্ছা, ওকে,
আর এই যে পার্ল হোয়াইট দেখতেছেন কত রাজকীয়, এটার প্রাইস পড়তেছে কিন্তু নয় হাজার পাঁচশো করে।
হুম, নয় হাজার পাঁচশো। কয় পাখা?
আর কেউ যদি এটাও চার পাখা, আর এটা তিন পাখার মধ্যে সেম একেবারে বডিতে খোদা কিন্তু নাম রাখা ninety nine percent copper made in Pakistan কিন্তু।
পাঁচ পাখা, চার পাখা, আচ্ছা, হুম, জি,
এটার প্রাইস মাত্র হাতের নাগালে সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
আজকে আমি যে প্রাইসগুলো দেখিয়েছি প্রত্যেকগুলো রিজনেবল প্রাইস কিন্তু
হ্যাঁ, রিজনেবল প্রাইস। ভিডিওটা উন্মুক্ত আছে, অন্য জায়গায় প্রাইস আপনারা কম্পেয়ার করতে পারবেন। after that ভাইয়াদেরকে দরকার হলে অর্ডার করবেন যদি আপনার ফ্যান দরকার হয়।
Hundred percent হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এটাও আপনার ফোর বেডের মধ্যে, এটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা।
হুম
এটাও ফোর বেডের মধ্যে, এগুলো বেসিক্যালি নয় হাজার পাঁচশো করে আমাদের থাকে রেঞ্জটা।
হুম হুম, জি,
শুধুমাত্র এই ফ্যানটার দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
এইটা এইটা একদমই আনকমন একটা ফ্যান এবং এটার ফুল বডিটা জাস্ট দেখেন না,
একটু জাস্ট নিচে নেমে দেখে পুরাই কিন্তু কারু কাজ করে দেওয়া হয়েছে কিন্তু একেবারে।
মানে মনে হয় জিপসাম দিয়ে মানুষ ইসের উপরে যেরকম কারুকাজ করে, এই ফ্যানটার বডিটা ওরকম নকশা।
হ্যাঁ সেম এরকমই একেবারে। আর এটা কিন্তু আমাদের এখানে ডিমান্ডিং প্রোডাক্ট কিন্তু সবচেয়ে।
হুম, কালার প্লাস লুক দুইটাই অসাধারণ।
জি জি আপু, এটা প্রাইস রাখতেছে আমরা বারো হাজার পাঁচশো টাকা কিন্তু আপু।
আচ্ছা,
হ্যাঁ, আর এই একটা রয়েছে ফোর ব্লেডের মধ্যে, এগুলো নয় হাজার পাঁচশো করেই।
ওকে,
আর এই একটা পাঁচ পাখা, এগুলোর প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
একদম গোল্ডেন,
আর এটার প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা এটা কিন্তু পাঁচটা লেয়ার কিন্তু ব্যবহার করা কিন্তু,
ব্ল্যাক গোল্ডেন। হ্যাঁ, এখানে এই যে পোর্শনটা ডিজাইনিং গুলো জাস্ট দেখেন,
হ্যাঁ পাঁচটা লেয়ার ব্যবহার করা। আর এটা পড়তেছে, এটাও ফোর ব্লেডের মধ্যে, এটাও নয় হাজার পাঁচশো।
এটাও একটু সিম্পল এলিগেন্ট, এটাও একটু সিম্পল এলিগেন্ট।
হ্যাঁ, এর পাশাপাশি এগুলো কিন্তু যেগুলো দিকে প্রত্যেক ইনভার্টার টেকনোলজি, আপনার বিল যদি আগে দিতেন তিনশো টাকা, এখন এটার অর্ধেক চলে যাবে, মাত্র একশো থেকে একশো বিশ টাকা চলে আসবে বিল।
হুম হুম, অবশ্যই।
এখন আপনাকে আমি দেখাবো কিছু inverter technology fan, gypsum quality fan.
হুম হুম,
একেবারে দেখেন পুরোটা কিন্তু কারো কাজ করে দেওয়া আছে কিন্তু, দেখেন আপু।
হ্যাঁ, এবং পাখাগুলো একটা লাগানো থাকলেও এই প্রত্যেকটা ইসের সাথে কিন্তু একটা করে পাখা যাবে।
জি জি হ্যাঁ, আর এখানে লেখা এটা দেখছেন মেড ইন পাকিস্তান, একেবারে পাঁচটা পাখা থাকবে, কতটা সুন্দর।
জি জি ভাইয়া, অবশ্যই।
এটা ব্ল্যাক আর গোল্ডেনের কম্বিনেশন।
আমরা ছোটবেলায় শুধু শুনতাম Pakistani fan, Pakistani fan, but এখন বুঝি যে অ্যাকচুয়ালি পাকিস্তানি ফ্যানের কতটা কদর সেই শুরু থেকে ছিল, এখনো আছে।
জি হান্ড্রেড পার্সেন্ট। আপনার একটা আমার যেমন আগে যেমন স্কুল বলেন, মসজিদ বলেন, গির্জা বলেন, যে উপস্য স্থানগুলো আছে, পুরাতন স্থানগুলো আছে, বিল্ডিং এর টেম্পারেচার শেষ, বাট ফ্যানটা এখনো চলতেছে কিন্তু।
হুম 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 হুম, এখনো আছে।
এই সে অরিজিনাল পাকিস্তানি ফ্যান।
অনেকের বাসায় এখনো আছে, আগের অনেক আগের, দশ বছর, পনেরো বিশ বছর, পঁচিশ বছর আগে।
হ্যাঁ, এটা কিন্তু আমরা কিন্তু ছোটবেলায় গল্পে শুনতাম, মানে মা মানে বাবা দাদারা কিন্তু গল্পে বলতো একটা পাকিস্তানি ফ্যান কিনে নাকি পনেরো বিশ বছর হাত দিত না, ঠিক এই সে অরিজিনাল পাকিস্তানি ফ্যান চলে আসলো কিন্তু একেবারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলোর প্রাইস পড়তেছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা করে এগুলা।
ঠিক আছে।
আর এটা পাঁচ ছয় পাখার মধ্যে, এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম, এটা সিম্পলি বাট মডার্ন একটা ডিজাইন।
হ্যাঁ, এটা কিন্তু এখানে সাইডে ডিজাইন করা আছে, খাঁচি খাঁচি টাইপের ডিজাইন করে দেওয়া হয়েছে কিন্তু, কত সুন্দর কিন্তু।
হুম হুম, হ্যাঁ, ইয়েস, খুবই সুন্দর।
আপনি মানে এক কথা বলা যায় আপনি কোটি টাকা বাড়ি করছেন, বাট আপনি চান একটা আমার ডাইনিং রুম বা বেডরুমকে খুব সুন্দর করে সাজাতে কিন্তু,
আমার কি ওখানে শুধু প্রোডাক্ট রাখলেই তো হবে, শুধু জিনিস রাখলেই তো হবে না, ওটার মধ্যে জিনিসটা হবে এমন যে আমি জিনিস একটা রাখছি, ওটার দিকে মানুষের চোখ যাবে, তার প্রশ্ন আসবে ভাই এটা কোত্থেকে নিছেন।
হ্যাঁ, বাট ওটা তো কারুকাজ করতে হবে হান্ড্রেড পার্সেন্ট আপু। জি জি, এই সে অরিজিনাল পাকিস্তান।
হ্যাঁ
আপনি ফ্যানও যেরকম সৌন্দর্য পাচ্ছেন, বাতাসও এরকম পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ,
আমরা এক কথা বলি বললাম না ভিডিওর প্রথমেই যে আমি আপনার কাছে ফ্যান বিক্রি করবো না, প্রথমে আমি আপনার কাছে এক কথা বাতাস বিক্রি করবো কিন্তু।
অবশ্যই।
আর আমাদের কিন্তু প্রত্যেকটা ফ্যানে কিন্তু টোটালি নয়েজলেস, শুধু বাতাসে আওয়াজ হবে, বাট কোনো সাউন্ড হবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মানে ফ্যানের যে একটা নিজস্ব সাউন্ড, ওই ধরনের কোনো সাউন্ড হবে না।
জি হান্ড্রেড পার্সেন্ট আপু। এটাও সিক্স ব্লেডের মধ্যে, এটার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা, আর এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে ফাইন, প্লিজ।
একটু কাছাকাছি এসে দেখেন, আমাদের অনেক আপু মানে আপুরা বা ভাইয়ার চকলেট কালার পছন্দ করে, হ্যাঁ ডার্ক চকলেটের মধ্যে এটা নিতে পারবে।
একটু ডার্ক চকলেট, হ্যাঁ
পাঁচটা লেয়ার বা মনে হচ্ছে পুরোটাই মানে জাহাজি স্টিয়ারিং এর মতো দেখতে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়তেছে পনেরো হাজার পাঁচশো করে। এই একটা আছে, এটা ষোলো হাজার পাঁচশো টাকা ফাইভ ব্লেড।
ওকে।
আর এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে, হ্যাঁ সিলভার টাইপের বলতে পারেন।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বা সিলভার বলতে পারি।
এটা প্রাইস পড়বে হচ্ছে মানে পনেরো হাজার পাঁচশো টাকা, আর এটা পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এটা পনেরো হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। রিমোট কন্ট্রোল সিস্টেম করা কিন্তু এটা, হ্যাঁ ডিসপ্লে সিস্টেম করা কিন্তু একেবারে।
ওকে, আচ্ছা, চমৎকার চমৎকার।
এখন আমি আপনাকে যেসব ফ্যানগুলো দেখেছি, লাস্ট আবার বলি যে আমাদের প্রত্যেকটা ফ্যানে থাকতে ছিল এই কার্ড কথা বলবে, আমি কথা বলবো, সেভেন ডেজ থাকবে কোম্পানির পক্ষ থেকে রিপ্লেস গ্যারান্টি,
হুম, রিপ্লেস, যে নেওয়ার পরে সাত দিনের মধ্যে কিছু হলে পুরো গোটা ফ্যানই চেঞ্জ।
যে কোনো প্রবলেম হলে ডিরেক্ট চেঞ্জ চেঞ্জ। আর পাঁচ বছর ভিতরে একটা ফ্যানে মেইন হচ্ছে কয়েলটা, কয়েলটা যদি জ্বলে যায় ওই ফ্যানে কোনো মূল্য মূল্য আছে আপু?
হুম, মোটর, হ্যাঁ,
ওই কয়েলটার রিস্ক নিচ্ছে আমার পাঁচ বছর, পাঁচ বছর কয়েলটা জ্বলে যাক পুরো যাক, পুরোটা হচ্ছে আমার একেবারে দায়িত্ব।
আচ্ছা, হুম,
আর দশ বছর পাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি কিন্তু একেবারে।
তো একটা ফ্যান মোটামুটি এভারেজ আর কি চাই?
হ্যাঁ অবশ্যই। এখন আপু আপনার কোশ্চেন থাকতে হবে যে ভাইয়া আমি কেন পাকিস্তান ওয়ার্ল্ড থেকে ফ্যান কিনবো? হ্যাঁ হ্যাঁ আমি এই ফ্যান তো বাইরে পেয়েছি ছয় হাজার পাঁচশো টাকা, আপনার কাছ থেকে নয় হাজার পাঁচশো টাকা কেন কিনবো?
হ্যাঁ, কেন কিনবো?
এখানে হচ্ছে কোশ্চেন।
এত টাকার ডিফারেন্স কেন?
হ্যাঁ, আমি আপনাকে যেসব ফিচার্সগুলো দেখিয়েছি যে খোদাইকৃত নাম লেখা, বাট ক্যাপাসিটি ওইটা যদি থাকে আপনি ওখান থেকে যদি নিতে পারেন, আপনাকে আমি দশটা ফ্যান গিফট করবো, বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি আর
আচ্ছা, মানে ওই প্রোডাক্ট আর এইটা দেখতে একই রকম হলেও এর ভেতরগত জিনিসে অনেক পার্থক্য আছে।
হান্ড্রেড পার্সেন্ট। আর আমি আপনাকে বলি যে আমি আপনাকে যেসব ফ্যানের যে ফিচার্সগুলো বলেছি ওই ফিচার্সগুলো ওই ফ্যানে থাকে, আপনি নিশ্চিন্তে পারচেস করতে পারেন, আপনি আমার কাছ থেকে কিনতে হবে না, আপনি ওখান থেকে পারচেস করেন।
আচ্ছা, হ্যাঁ,
আর ফ্যান কেনার দায়িত্ব আপনার, আপনার জিম্মাদারি কিন্তু। হয়তো আপনি কোথা থেকে ভালো একটা ফ্যান কিনেছেন বা অথেন্টিক শোরুমে যেতে পেরেছেন কিনা, দিন শেষে আমাদের কমপ্লেন আসছে ভাই এটা ফ্যান কিনছে, আসলে পাকিস্তানি ফ্যান কিন্তু আমরা চিনি নাই, বা পাকিস্তান নষ্ট হয়ে যায় তিন মাস পর।
হুম হুম, হ্যাঁ, হুম,
আমি তার উদ্দেশ্যে বলবো যে আসলে আপনি অথেন্টিক জায়গায় যেতে পারেন না, অথেন্টিক প্রোডাক্ট কিনতে পারেন না কিন্তু। আর আমি ভিডিওতে এত কথা না বাড়িয়ে আমি লাস্ট অর্ডার করে সিস্টেমটা বলে দিচ্ছি।
অবশ্যই।
কেউ যদি ঢাকার মধ্যে নিতে চায় তারা পুরোটাই নেবে ক্যাশ অন ডেলিভারিতে, আর কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় কুরিয়ার কন্ডিশন মধ্যে সর্বনিম্ন আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা কুরিয়ার চলে যাবে।
প্লিজ ভাইয়া, অবশ্যই।
যদি আপনার বিশ্বাস না হয় আপনি আমাকে দেখবেন, প্লাস আমার ফ্যান দেবেন, তারপর অর্ডার করবেন কিন্তু। আর কেউ যদি শোরুম ভিজিট করতে চলে আসতে হবে ঢাকার প্রাণ কিন্তু শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলা, পাকিস্তানি ওয়ার্ল্ডের D zero five D zero six shop number. আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। আপু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।